আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। উপরে ক্রিস্পি, ভিতরে রসালো মুগ ডালের পাকন পিঠার রেসিপিটা আজকে শেয়ার করব। আমি যেভাবে বানাই আর কি ওটা শেয়ার করব। তো যার জন্য প্রথমে আমাদেরকে ডালটাকে ভেজে নিতে হবে। মুগ ডালটা আমি এখানে হালকা, একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি। ডালটা এমনভাবে ভাজতে হবে যেন কালার না আসে, জাস্ট একটু যখন ফিল করবেন একটু বের হচ্ছে ডালের, তখন কিন্তু চুলাটা বন্ধ করে দেবেন। এরপরে ডালটাকে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি আর হচ্ছে গরম মশলা দিয়ে দিতে হবে, আর সাথে হচ্ছে লবণ। পানি দিয়ে এমনভাবে দিতে হবে যেরকমটা আমরা রান্না করি, মসুরের ডালটা রান্না করি, একদম হালকা আছে বসাই দিতে হবে। ডালটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে মুগ ডালের মধ্যে মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস করতে পারেন, লিকুইড মিল্ক দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন, বাট আমার কাছে এভাবে ভালো লাগে সেজন্য আমি এভাবে করি। এখানে আমার পছন্দ মতো আমি মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পরে মানে সব কিছু মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে চালের গুঁড়ো আর ময়দা, ময়দা বেশি, এখানে চালের গুঁড়ো অল্প একটু দিচ্ছি, জাস্ট পিঠাটা যেন ক্রিস্পি হয় সেজন্য। এরপর আমি ভালো করে একটা রুটির মতো আটা করে নেব, রুটির আটা যেভাবে করে ওরকম একটা ডো করে নেব। ডোটা এমনভাবে হবে যেন বেশি শক্তও না আর একদম নরমও না, এই যে এখানে যেভাবে আমি করে নিছি। আর ফ্লাওয়ার আপনাদের পরিমাণ মতো নেবেন আর কি। এরপরে আমি মোটা করে রুটি করে নিছি, কীরকম মোটা আমি সেটাও দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, একদম মোটা করে নিতে হবে যেন পিঠার ভিতরে একদম রসালো হয়। মুগ ডালের পাকন পিঠা যারা বানায় তারা অবশ্যই জানে এটা একটু মোটা করে কাটতে হয়। যারা প্রথমবার ট্রাই করবেন তাদের জন্য বলতেছি আর কি। এরপরে আপনাদের পছন্দ মতো আপনারা কেউ ফ্লাওয়ার করে নেয়, আমি কুকিজ কাটার দিয়ে কেটে তারপরে নিজের মন মতো একটা সে ডিজাইন করে নিছি। আর ছোট ছোট যে হোলগুলো দেখতেছেন এগুলো আপনি টুথপিক দিয়ে করতে পারেন বা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। এটা করলে হবে কি, যখন শিরাতে দিবেন তখন পিঠাগুলো একদম সুন্দর মানে ভেতরে শিরাটা ঢুকবে আর কি। আর এখানে শিরাটা যেরকম হবে, আমি এখানে মানে একদম জিলাপির মতো ঘন করে নাই, আমি আমার পছন্দ মতো মিষ্টিটা করে নিছি। কিন্তু এটা ট্রেডিশনালি একটু আরেকটু মানে জিলাপি থেকে একটু মানে পাতলা হয় আর কি যেরকম। তো যাই হোক, এখানে কয়েকটা শেপের Pitha দেখবেন আর কি, কিছু গোল করে কেটে নিছি কুকিজ দিয়ে, আবার কিছু হচ্ছে ডিমের পিঠার মতো কেটে নিছি। দুটোই করতে পারেন চাইলে, আবার আপনারা একদম আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, যে যেরকমটা পছন্দ করে। আর পিঠার ভেতরে দেখেন কতটুকু পরিমাণে রসালো হয়েছে, এত মজা হয়েছে এই পিঠাটা। আমার মনে হয় মানে এই পিঠাটা সবাই পছন্দ করবে। মিষ্টিটা যদি কম দেন, যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা তো বেশি মিষ্টি খাবে, আর যারা কম খেতে পছন্দ করে তাদের জন্য একটু হালকা ইয়ে করে রাখবেন আর কি, থিকনেসটা একটু কম রাখলে হবে। আর শিরাতে অবশ্যই একটু লেবু রস দিয়ে দিবেন, তাহলে শিরার প্রসেসটা আমি এখানে পিঠাতে দেখাই নাই, এটা তো সবাই পারে আর কি। আর এখানে হচ্ছে ডিমের পিঠার শেপে আমি এই পিঠাগুলো কাটছিলাম, পরেরগুলো দেখেন। আর পিঠার কালারটা কীরকম অনেক সুন্দর আসছে, একদম পুরানো যাবে না, মোটামুটি একটা কালার চলে আসবে। যেহেতু এখানে ডাল এবং কি মিল্ক পাউডার আছে সেজন্য কালারটা আর কি খুব তাড়াতাড়ি চলে আসে। হালকা আছে, পিঠাগুলো ভাজতে হবে, অনেকগুলো Pitha হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।